এক নাম্বার হলো আলেমের এলেম, এক নাম্বার হলো আলেমের এলেম। আজকাল যারা আলেম সমাজ যারা রয়েছে, আমি তাদেরকে বলবো, আলেম সমাজের ভিতরে আমি নিজেও আছি, কিন্তু আফসোস আর দুঃখ এবং পরিতাপের বিষয়, এই আলেম দ্বারা আজকের দিনের সমাজের মধ্যে এত ধরনের দিনে দাওয়াত হচ্ছে, সমাজের ভিতরে দিনের প্রচার হচ্ছে, মানুষ দিন শিক্ষা করছে, দিন অর্জন করছে। কিন্তু প্রিয় ভাইরা, দিন অর্জন করার পরেও এই দিন থেকে কেউ মাহরুম হয়ে যাচ্ছে, কেউ দিন শিখে এই দিন শিখে জান্নাত লাভের রাস্তা খুঁজে পাচ্ছে। এই জন্য রাসূল বলেন যে পাঁচটি কাজ নেক আমল, এই নেক আমলের পাঁচটি আগে আপনাদের কাছে উপস্থাপনা করব। এক নাম্বার হলো এলেম অর্জন করা, এই এলেম দ্বারা মানুষদেরকে কোরআন শেখানো, হাদিস শেখানো, দিনের সঠিক রাস্তা দেখানো। দুই নাম্বার হলো সমাজের দায়িত্বশীল তথাপি নেতা, একজন নেতা যদি সুবিচার করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন একজন ন্যায় বিচারক আল্লাহ তাআলার জান্নাতের ছায়ার নিচে বসবাস করবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো ইবাদত বন্দিগিতে মাশগুল থাকা। ইবাদত বন্দিগিতে মাশগুলের অর্থ হলো এমনটা, রাস্তায় চলাফেরা করলেন এমন সময় যেন আপনার জীবনের আপনার চোখটাও যেন হেফাজত হয়, আপনার চোখের গুণাটাও যেন হয়, রাস্তার ছোট ছোট সুন্নত আমলগুলোও যেন হয়। চতুর্থ নাম্বার হলো ব্যবসা, ব্যবসা পরিচালনাকারী। আজকাল সমাজে ব্যবসার যে সিন্ডিকেট চলছে, এই সিন্ডিকেট থেকে বাঁচতে হবে। সিন্ডিকেট থেকে যদি না বাঁচতে পারি, হাদিসের মধ্যে রাসূল বলেন, কিয়ামতের দিন যারা ব্যবসা করে এই ব্যবসাকারীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটা জায়গা রেখেছেন, যদি ব্যবসার ভিতরে আমানতের খেয়ানত না আসে। পঞ্চম নাম্বার হলো উপদেশ দানকারীদের নসিহত। আজকে উপদেশ পাওয়ার পরে অনেক মানুষ অনেক বক্তার নসিহত নসিহত মানার কারণে অনেক শ্রোতারা ভালো হয়ে যায়, কিন্তু দেখা যাবে কিয়ামতের দিন বক্তা জাহান্নামে, শ্রোতা জান্নাতের সিঁড়িতে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। এটা উপদেশ থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলেই জীবনের সকল জায়গা আমাদের জন্য সহজ হয়ে যাবে। যেমন হলো এক নাম্বার, শয়তান রিয়া দানকারী। শয়তান মানুষকে রিয়া রিয়ার মধ্যে ফেলে দেয়, লোকদেরকে লোক দেখানো ইবাদতের জন্য মানুষকে লোক দেখানো ইবাদতের দিকে মানুষকে নিয়ে যায়। শয়তান বলে, তুমি নামাজ পড়ো, কিন্তু তারপরেও তোমার নামাজের ভিতরে তোমার নামাজটা যেন সুন্দর হয়, গেটআপটা যেন সুন্দর হয়, তারপরে তোমাকে যেন মানুষ বলে নামাজি বলে ডাকে, তোমাকে যেন মানুষ যেন নামাজি বলে ডাকে, এবং এই কথা বলে যে এই মানুষটা ভালো লোক, এই কথাগুলো যখন শয়তান মনের মধ্যে দেয় তখন মানুষের ভিতর ওয়াসওয়াসা চলে আসে, ওই মানুষটা অটোমেটিকলি তার ইবাদত লোক দেখানো ইবাদতে পরিণত হয়ে যায়। তখন মানুষটার ভিতর অহংকার চলে আসে, আত্মহমিকা চলে আসে, ওই মানুষটা ধ্বংসের দিকে চলে যায়। শয়তান থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে। শয়তান থেকে হেফাজতে যদি থাকতে পারি তাহলে আমাদের লোক দেখানো ইবাদত যেটা আমাদের সামনে রয়েছে, এই লোক দেখানো ইবাদত আর লোক দেখানো ইবাদত থাকবে না। আল্লাহ তাআলার পথে ইবাদতকারীর সমতুল্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেবেন। দুই নাম্বার হলো, একজন ন্যায় বিচারক যখন টাকা খেয়ে, ঘুষ খেয়ে, কোনো নেতার প্রভাবের কারণে যখন একজন ন্যায় বিচারক প্রাপ্ত মানুষকে যখন অন্যায়ভাবে তার বিরুদ্ধে রায় দেয়, সে বিচারক নিজেও বুঝতে পারে না আমি যে রায় দিলাম এই রায়টা কত দূর যাবে।